নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটা ফুল গাছ সম্পর্কে যা সারা বছর ফুল দিয়ে থাকে আর যা চাষ পদ্ধতিও খুব সহজ। গাছটি দেখতে যেমন সুন্দর, ফুলগুলো তেমনি রঙিন এবং আকর্ষণীয় হয়ে ওঠে। যার বিজ্ঞানসম্মত নাম ক্যাথারান্থিয়াস রোজিয়াস। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা নয়নতারা বা ভিনকা ফুল সম্পর্কে জানব, যা অঞ্চলভেদে বিভিন্ন রকমের নাম হয়ে থাকে, যেমন বিজয়ন্তী, নয়নতারা, সাদাবাহার, পেরিউইঙ্কেল, মাদাগাস্তা পেরিউইঙ্কেল। অনেক ক্ষেত্রে আবার সারা বছর হয় বলে এই ফুলের নাম বারোমাসি বলে, আর ভিনকা যার ইংরেজি প্রতিশব্দ। নয়নতারা গাছ লাগাতে গেলে প্রথমে সঠিক জায়গা বাছতে হবে, কেননা নয়নতারা গাছ রোদ ভালোবাসে। রোদ ঝলমল জায়গায়, রোদ ঝলমল পরিবেশে নয়নতারা গাছ খুব সহজেই বেড়ে ওঠে। এক্ষেত্রে আমাদের মাটি হতে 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 হবে ঝরঝরে, আর দোআঁশ, পলি, বালি যে কোনো মাটিতেই হয়ে থাকে। আর জল নিকাশি ব্যবস্থার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যাতে গাছের গোড়ায় কোনো রকমভাবে জল জমে না থাকে। জল জমে থাকলে গাছের গোড়া পচে গাছের মৃত্যু হবে। আর প্রত্যেক দিন জল দেওয়ার প্রয়োজন নাই, যখনই দেখবেন গাছের গোড়া শুকিয়ে গেছে তখনই জল দিন। নয়নতারা গাছ সঠিকভাবে লাগালে 1 থেকে 1.5 মাসের মধ্যে ফুল চলে আসে। এক্ষেত্রে আমাদের যদি অধিক ফুল পেতে চাই তাহলে আমাদের কিছু সার ইউজ করতে হবে, যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট, তরল সার, খোল পচা জল বা NPK সার আমাদের সপ্তাহে 15 থেকে 20 দিন অন্তর অন্তর একবার করে দেওয়া যায়। তাতে গাছ ঝাঁকড়া হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। নয়নতারা বা ভিনকা গাছের অন্য গাছের তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তবে অঞ্চলভেদে অনেক সময় দেখা যায় যে এফিড বা সাদা মাছির আক্রমণ দেখা দিয়েছে। এক্ষেত্রে নিম তেল স্প্রে করা যায় সপ্তাহে একদিন। যেহেতু এই গাছটি লাগানোর নির্দিষ্ট কোনো সময় নাই, যে কোনো সময় যে কোনো ঋতুতে এই ফুল গাছটি লাগানো যেতে পারে। গাছটি লাগানোর 60 থেকে 70 দিনের মধ্যে ফুল চলে আসে। আর যদি গাছটা ঝাঁকড়া করতে চাই অবশ্যই স্পুনিং বা কাটিংয়ের মাধ্যমে করা যায়। এক্ষেত্রে মাথার ডোগাগুলোকে কেটে দিতে হবে যাতে গাছটা ঝাঁকড়া হয়। নয়নতারা গাছের গুরুত্ব অপরিসীম। নয়নতারা ফুলের গাছ খুব সুন্দর এবং আকর্ষণীয়, যা বাগানকে রঙিন করে তোলে। নয়নতারা গাছের পাতা ও ফুলের ঔষধি গুণসম্পন্ন, যা বিভিন্ন রোগ চিকিৎসায় ব্যবহৃত হয়। নয়নতারা গাছ বায়ু পরিশোধ করে, যা পরিবেশকে স্বাস্থ্যকর রাখে এবং বাতাসে অতিরিক্ত অক্সিজেন পরিবহন করে। নয়নতারা গাছের ফুল পোকামাকড়কে আকর্ষণ করে, যা বাগানকে অন্য গাছ থেকে রক্ষা করে। নয়নতারা গাছের ফুল দেখলে মন ভালো হয়, যা মানসিক স্বাস্থ্যের পক্ষে উপকারী। নয়নতারা ফুল হিন্দু শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ ফুল, যা বিভিন্ন পুজো আর্চনাদিতে ব্যবহৃত হয়।
ব্যাস, এতটুকু নিয়ম অবলম্বন করলেই আপনার নয়নতারা গাছ খুব সহজেই বেড়ে উঠবে এবং গাছ ভর্তি ফুল আপনাকে উপহার দেবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিনকা বা নয়নতারা গাছ সম্পর্কে যথেষ্ট গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর গাছ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন। আজকের মতন এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।